বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি না ভিডিও করি মানে যখন যেমন থাকি তখন সেভাবেই করি। অনেকে আছে না সাজগোজ করে ভিডিও করে, আমার ঠিক ভালো লাগে না, যেমন থাকি তেমনই ভিডিও করি। তো আজকে আমি দেখাবো তোমাদের, মানে আমি একটা ব্যবসা শুরু করেছি। তো ব্যবসার মধ্যে শাড়ি, নাইটি, কুর্তি মানে বিজনেস করছি। তো আজকে আমি চলে আসলাম আমার কিছু নাইটির কালেকশন নিয়ে। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম শাড়ির, জাস্ট ছোটোখাটো একটা, আর আজকে আমি কিছু নাইটির কালেকশন নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। সব কিছু যখন শেয়ার করি এটাও তো শেয়ার করা যেতেই পারে, তাই না বলো? তো চলো আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা খুলে দেখাবো আর সবগুলো ওপর থেকে দেখাবো, কারণ কি সব খুললে ভাঁজ করার তো প্রবলেম, সেই জন্য আমি একটা খুলে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে তোমার মানে হাতা আছে, হাতা আছে গোল গলা। এই দেখো গোল গলা, হাতা আলা। অনেকে আছে মানে হাতা আলা নাইটি পরতে ভালোবাসে, আবার অনেকে আছে স্লিভলেস পরতে ভালোবাসে। তো ফার্স্টে হাতা আলাটাই দেখাচ্ছি। আর এই দেখো পুরো নাইটিটা, নাইটির কাজটা কিন্তু বিভৎস সুন্দর। দেখো আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ নিতে চাও তো সেটাও কমেন্টে বলো, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্টটা দেখে তারপরে আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে নেবে। তো দেখো নাইটিটা কিন্তু ভীষণই সুন্দর আর কালারটাও কিন্তু অসাধারণ। তো চলো এটা আমি ভাঁজ করে রাখছি, এবার দেখো নেক্সট। আমি কোন রকম ভাঁজ করে রাখলাম, পরে ঠিক করে নেব। এই দেখো নেক্সট আর একটা কালার, এটা হচ্ছে এই যে হলুদ আর হোয়াইট। আমি তো তোমাদেরকে বললাম যে ওপর থেকে দেখাবো, এটার ভেতরে কিন্তু হোয়াইট আছে। এই দেখো এটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট আর একটা, এই দেখো আমি জাস্ট ওপর দিয়ে দেখাচ্ছি এগুলো। এই দেখো, এই দেখো সবকটা কালারই কিন্তু খুব সুন্দর।
এবারে নিয়ে চলে এসেছি চৌকো গলা স্লিভলেস হলুদ কালার। কালারটা দেখো অসাধারণ। আর আমার তো ইয়েলো কালার ভীষণই পছন্দ। এরকম আমার মতো কে কে আছো যারা ইয়েলো কালারটা ভীষণ ভালোবাসো, দেখো কত সুন্দর, দেখেছো? আর এর মধ্যে কিন্তু মানে হাতা দেওয়া আছে, যদি কেউ চাও হাতা লাগিয়ে পরতে পারো। তবে গরমকালে বেশিরভাগই সব মানে এরকম স্লিভলেসটাই পছন্দ করে, তাই না? এই দেখো পুরো নাইটিটা কিন্তু এরকম যাচ্ছে। আমার কিন্তু খুব পছন্দের একটা কালার হলুদ কালার। এই দেখো এই একটা, এই দেখো এটা হচ্ছে রেড। সামনে থেকে কিন্তু খুবই সুন্দর, ক্যামেরায় কতটা আমি তোমাদেরকে দেখাতে পারছি জানি না। এই দেখো এটাও কিন্তু হলুদ কালার, এর মধ্যে না দুটো হলুদ এসছে। আর এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার। এই দেখো এটাও কিন্তু খুব সুন্দর, মানে এর মধ্যে চারটে কালার, চারটে কালারই কিন্তু খুব সুন্দর। এবার দেখাবো এটাও হচ্ছে স্লিভলেস। আর কাপড়গুলো কিন্তু সত্যি অসাধারণ, তুলনাই হয় না কাপড়গুলো। এই দেখো এই নাইটিটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখো, দেখো এটাও গোল গলা, দুই সাইডে এরকম, আর মাঝখানে বাটি প্রিন্ট ছাপা টাইপের। এই দেখো গোল গলা, এটাও স্লিভলেস। আর কাপড়ও কিন্তু ভীষণ ভালো আর একদম মানে কম প্রাইস। আমি খুব একটা বেশি আর কি লাভ রাখি না, অল্প ইয়েতেই আমি ছেড়ে দিই। তোমরা হয়তো বলবে যে তুমি ভিডিওতে এত কিছু কেন বলছো, না এই কারণেই বলছি আমি। দেখো একটা সময় তো আমিও কিনে পরতাম না, এখন তো আমি বিক্রি করছি যেহেতু, সেই জন্যই আমি এই কথাগুলো বলছি। তো এই দেখো এটা হচ্ছে পার্পেল কালার। এই কালারগুলো কিন্তু ভীষণই পছন্দ আমার। আমি খুব ভালো হয়তো পারছি না দেখাতে, তো যতটা পারছি ততটাই দেখাচ্ছি। কি বলতো, ভাঁজ করলে তো প্রবলেম ভাঁজ করতে। এই দেখো এটা হচ্ছে রেড। আমার এই কালারগুলো সবকটা পছন্দের কালার। আর এইটা দেখো, এটা হচ্ছে তোমার কি বলে রানী কালার, অসাধারণ, ভাবা যায় না।